3 মে 2025 সালে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষষ্যুক্ত থ। এখানে মূর্ধন্য স এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। মনোযোগ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনঃযুক্ত যোগ। এখানে দন্তান্ন এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। উত্থান এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎযুক্ত স্থান। ব্যাকরণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি আ ক্রি অন। প্রত্যাবর্তন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত আবর্তন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন ঈশ্বর পাটনি। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক কে? বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকার নাম কি? কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। নদীমাতৃক এর ব্যাসবাক্য হচ্ছে নদী মাতা যার। এখানে ব্যাসবাক্যে যার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস। মন মাঝি এর ব্যাসবাক্য হচ্ছে মনরূপ মাঝি। ব্যাসবাক্যে রূপ কথাটি আছে, তাহলে এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। বই পড়া এর ব্যাসবাক্য হচ্ছে বইকে পড়া। এখানে এই কে বিভক্তি আছে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। কাজীর বিচার মানে হচ্ছে গজামিল দিয়ে বিচার করা। কলির সন্ধ্যা মানে হচ্ছে দুদিনের সূত্রপাত। গাছপাথর মানে হচ্ছে হিসাব নিকাশ। 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধিকরণ। এখানে বিভীষিকা শব্দের শুদ্ধ বানান হচ্ছে বয়রস্যি ভয়দীর্ঘি মূর্ধন্যস্বয়রস্যি কয়াকার বিভীষিকা। মাননীয়াসু এর শুদ্ধ বানান হচ্ছে ময়াকার দন্তান্ন দন্তনয় দীর্ঘি অন্তস্তয়াকার দন্তস্বরস্যু মাননীয়াসু। মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে ব্রস্যু মুমূর্ষু। প্রতিযোগিতা এর শুদ্ধ বানান হচ্ছে পরফলা তয়রস্যি অন্তর্জয় ওকার গয়রস্যি তয়াকার প্রতিযোগিতা। সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তান্ন সমীচীন। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রবাসী আয় শিরোনামে একটি অনুচ্ছেদ লিখুন। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate prepositions, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Tom chased Jerry dash the tree. Tom chased Jerry around the tree, অর্থাৎ টম জেরিকে গাছের চারপাশে ধাওয়া করেছিল। Karim moved the chair dash the dark. Karim moved the chair in the dark.
অর্থাৎ করিম অন্ধকারে চেয়ারটা সরিয়ে দিল। Water is coming dash the wall. Water is coming through the wall. অর্থাৎ দেওয়াল ভেদ করে পানি আসছে। The football went dash the goal post. The football went into the goal post. অর্থাৎ গোল পোস্টের ভিতরে ফুটবল চলে গিয়েছিল। The tree is close dash our home. The tree is close to our home. অর্থাৎ গাছটি আমাদের বাড়ির খুব কাছে। 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the sentences, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেগুলোর সঠিক ফর্ম লিখতে হবে। He has gone home yesterday. এখানে যেহেতু ইয়েস্টারডে কথাটি আছে তাহলে এই ভার্বটি সিম্পল পাস্ট টেন্স হবে, অর্থাৎ he went home yesterday হবে। One of my relatives are lawyer. এখানে ওয়ান অফ কথাটি আছে তাহলে এই এখানে প্লুরাল হবে না ভার্ব, এখানে ভার্ব সিঙ্গুলার হবে। One of my relatives is a lawyer. He was hung for murder. এখানে এই ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু, এটা হয় hanged for murder. He was hanged for murder. It is 15 minutes plus 10. এখানে প্লাস হয় না, 10, অর্থাৎ 10টা বেজে 15 মিনিট, এটাকে বলা হয় it is 15 minutes past 10. Death is preferable than dishonour. প্রিফারেবলের পরে কখনো দেন ব্যবহৃত হয় না, প্রিফারেবলের পরে টু ব্যবহৃত হয়। তাহলে এখানে হবে death is preferable to dishonour. 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। ট্রেনটি স্টেশন ছেড়ে গেছে। The train has left the station. সাঁতার একটি ভালো ব্যায়াম। Swimming is a good exercise. সে প্রায় মারা যেতে বসেছে। He is about to die. তার টাকার দরকার নেই। He does not need money. 500 টাকার নোটটি ভাঙিয়ে দাও। Give me change for 500 taka. 13 নম্বর কোশ্চেনটি হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস এর অর্থ সহ সেন্টেন্স লিখুন। আউট অফ ডেট মানে হচ্ছে সেকেলে। The law is out of date now, অর্থাৎ এই ল এখন সেকেলে হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। হোয়াইট এলিফ্যান্ট মানে হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। This department is a white elephant of the government, অর্থাৎ এই ডিপার্টমেন্টটা সরকারের একটা ব্যয়বহুল প্রজেক্ট কিন্তু অকেজো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। We charged against him in black and white, অর্থাৎ আমরা তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছিলাম। ক্যারি the day মানে হচ্ছে জয়লাভ করা। Our team will surely carry the day, অর্থাৎ আমাদের টিম আজকে জয়লাভ করবে। ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে হচ্ছে সততার সাথে বা নিয়মানুসারে। She won the election fair and square মানে হচ্ছে সে নিয়মানুসারে জয়লাভ করেছে।
14 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a short paragraph on foreign direct investment. 385 টাকা এ, বি এবং সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যেন বি এবং সি মিলে যা পেল তার 2/9 অংশ পেল এ। এখানে এ কত টাকা পেয়েছিল? তাহলে ধরে নিলাম বি এবং সি মিলে পেয়েছিল হচ্ছে এক্স টাকা, তাহলে এ পেল এর 2/9 অংশ, অর্থাৎ এক্সের 2/9 অংশ, তাহলে 2/9 এক্স টাকা। তাহলে এই দুইটা টাকার যোগফলই হচ্ছে এই 385 টাকা। তাহলে এক্স যোগ 2/9 এক্স সমান হচ্ছে 11/9 এক্স, এটা সমান হচ্ছে 385। এখান থেকে আমরা এক্সের ভ্যালু পেলাম 315 টাকা, অর্থাৎ বি এবং সি মিলে পেয়েছিল 315 টাকা। তাহলে এই 385 টাকা থেকে 315 টাকা বিয়োগ করলে থাকে হচ্ছে 70 টাকা। এই 70 টাকা পেয়েছিল এ। এক ব্যক্তি 5% ক্ষতিতে একটি ঘড়ি বিক্রয় করল। সে ঘড়িটি আরও 56.25 টাকা বেশিতে বিক্রয় করতে পারলে 10% লাভ করতে পারত। ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে ঘড়িটির ক্রয় মূল্য ধরে নিলাম 100 টাকা, তাহলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 95 টাকা এবং এই 10% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 10 110 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি করতে হবে হচ্ছে 110 মাইনাস 95 অর্থাৎ 15 টাকা। তাহলে এখন আমরা লিখতে পারবো বিক্রয় মূল্য 15 টাকা বেশি হয় যখন এর ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য 100 বাই 15 টাকা, এবং এই বিক্রয় মূল্য বলা আছে 56.25 টাকা বেশিতে বিক্রয় করলে, তাহলে এই টাকাটা বেশি হবে যখন ক্রয় মূল্য হচ্ছে 375 টাকা, অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য 375 টাকা। যদি m equal 7 minus 4 root 3 হয় তাহলে root over m plus 1 by root over m সমান কত? তাহলে m সমান হচ্ছে এটা। এখন আমরা এটার ব্যস্তানুপাতিক করতে পারি, 1 বাই m সমান হচ্ছে 1 by 7 minus 4 root 3। এখন এই উপরে এবং নিচে দুই পাশে আমরা এর কমপ্লেক্স কনজুগেট দিয়ে গুণ করব। তাহলে 7 মাইনাস 4 রুট 3 এর কমপ্লেক্স কনজুগেট হচ্ছে 7 প্লাস 4 রুট 3। এটা এটা কাটা গেলে আবার এটাই থাকে। তাহলে এখান থেকে আমরা পেলাম a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. তাহলে এখানে হবে 7 স্কোয়ার মাইনাস 4 রুট 3 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পেলাম 49 মাইনাস 16 ইন্টু 3, অর্থাৎ 49 মাইনাস 48 সমান হচ্ছে 1। তাহলে এখানে 1 বাই এম এর মান হয় 7 প্লাস 4 রুট 3। এখন এই m plus 1 by m এই দুইটাকে আমরা যোগ করব, সমান 7 মাইনাস 4 রুট 3 প্লাস 7 প্লাস 4 রুট 3। এখানে মাইনাস প্লাস কাটা যায়, শুধুমাত্র থাকে 14। এখন এই root over m plus 1 by root over m এর মান আমাদের নির্ণয় করতে হবে।
যেহেতু এখানে রুট আছে তাই এটাকে আমরা একবার স্কোয়ার করব। স্কোয়ার করলে আমাদের হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ a square plus 2ab plus b square. এখানে এই root m one by root m কাটা যাবে, শুধুমাত্র থাকবে এম প্লাস এটার মান হচ্ছে ওয়ান বাই এম প্লাস এই টু। তাহলে m plus one by m এর মান হচ্ছে 14 যোগ 2 অর্থাৎ 16। তাহলে এই root over m plus one by root over m তার হোল স্কোয়ার সমান হচ্ছে 16। তাহলে এখান থেকে আমরা শুধু দরকার root over m plus one by root over m. তাহলে উভয় পক্ষকে যদি আমরা রুট করি তাহলে এখানে থাকবে root over m plus one by root over m সমান হচ্ছে রুট ওভার 16 অর্থাৎ 4। এটাই হচ্ছে সঠিক উত্তর। দুইটি সংখ্যার গুণফল 40 এবং ভাগফল 5/2 হলে সংখ্যাদ্বয়ের যোগফল নির্ণয় করুন। মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে ক ও খ। তাহলে এই ক গুণ খ সমান হচ্ছে 40 এবং ভাগফল অর্থাৎ ক বাই খ সমান হচ্ছে 5/2। তাহলে এখান থেকে আমরা পেলাম ক সমান হচ্ছে 5 খ বাই 2। তাহলে ক এর মানটা এখানে আমরা বসাবো, 5 খ বাই 2 গুণ খ সমান হচ্ছে 40। এখান থেকে আমরা খ এর মান পাবো 4। তাহলে ক এর মানটাও আমরা পেয়ে যাব 40/4 সমান হচ্ছে 10, অর্থাৎ সংখ্যা দুটির যোগফল 10 যোগ 4 অর্থাৎ 14। 19 নম্বরের সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। গম্ভীরা কোন অঞ্চলের গান? গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের গান। জাতীয় যুব দিবস কবে পালিত হয়? জাতীয় যুব দিবস পালিত হয় 12ই আগস্ট। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক কয়টি? বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক হচ্ছে 6টি। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এর সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের জেদ্দায়। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম হচ্ছে UNHCR, United Nations High Commissioner for Refugees. Tanguar Haor কোন জেলায় অবস্থিত? টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে অবস্থিত। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। এসডিজি এর সূচক কতটি? এসডিজি এর 17টি লক্ষ্যমাত্রা, 47টি সূচক এবং 169টি সহযোগী লক্ষ্যমাত্রা রয়েছে। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের রাজস্ব নীতি কোন প্রতিষ্ঠান প্রণয়ন করে? বাংলাদেশের রাজস্ব নীতি প্রণয়ন করে জাতীয় রাজস্ব বোর্ড। ইন্টারপোল এর দাপ্তরিক নাম কি? ইন্টারপোলের দাপ্তরিক নাম হচ্ছে ICPO, International Criminal Police Organisation. Firefox কি? ফায়ারফক্স হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি গোয়েন্দা সংস্থা। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। কোন উপজেলাকে চায়ের রাজধানী বলা হয়? শ্রীমঙ্গল উপজেলাকে চায়ের রাজধানী বলা হয়। পৃথিবীর বৃহত্তম রেলপথের নাম কি? পৃথিবীর বৃহত্তম রেলপথ হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে।
20 নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। আইএমএফ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। বিআইডিএ এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh investment development authority. URL এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। WTO এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। IDRA এর পূর্ণরূপ হচ্ছে Insurance Development and Regulatory Authority. এই ছিল মোটামুটি আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।